যাদের ভাষা হচ্ছে ইংরেজি, তারা একজন একজনের সাথে দেখা হলে প্রথমে হ্যালো, হাই এই ধরনের শব্দ ব্যবহার করে, বুঝতে পারছো? তো এইটা আমরা এখন পড়বো। হ্যাঁ, আচ্ছা, এখানে so what can you see in this picture? এই ছবিতে কি দেখতে পাচ্ছ? এই ছবিতে কি দেখা যায় বলো তো? এই যে দুইটা মেয়ে, মনে হচ্ছে না দুইটা মেয়ে কথা বলতেছে বৈশা। একটা এই স্থানটা কোথায় কি মনে হয়? এই জায়গাটা কোথায়? একটা রেলওয়ে স্টেশন, এরকম মনে হয় না? একটা রেলওয়ে স্টেশনে দুইটা মেয়ে কথা বলতেছে এরকম না? আচ্ছা, তো আমরা দেখি এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে হচ্ছে একজন হচ্ছে সীমা আর একজন হচ্ছে জেসিকা, এরা দুইজন কথা বলবে। ওকে, সো সীমা বলতেছে hello, may I introduce myself, I am Seema. Seema জেসিকাকে বলতেছে, হ্যাঁ, এই যে সীমা, সীমা জেসিকাকে বলতেছে, এই যে এটা সীমা আর এটা হচ্ছে জেসিকা, বিদেশি যেটা ইয়া দেখা যায় না। এই সীমা হচ্ছে জেসিকাকে বলতেছে hello, may I introduce myself, আমি কি তোমার সাথে, আমি কি আমার পরিচয় দিতে পারি? I am Seema, আমি সীমা। তারপরে জেসিকা বলতেছে I am Jessica. Jessica কি বলতেছে? I am hi, I am Jessica, আমি জেসিকা। তারপর আবার সীমা বলতেছে where are you going Jessica, Jessica তুমি কোথায় যাচ্ছ? তারপরে জেসিকা বলতেছে I am going to Chattogram, আমি চট্টগ্রাম যাচ্ছি। I am on holiday with my father. ওই যে দেখো এখানে কি বলছে, I am on holiday with my father, ঠিক আছে? খেয়াল করছো এখানে একটা বাক্য, I am on holiday with my father, মানে আমি ছুটি, এখন আমার ছুটি, আমি আমার বাবার সাথে আছি, বুঝতে পারছো? আচ্ছা, এইভাবে তারপরে সীমা বলতেছে, সীমা কি বলতেছে? রিয়েলি, সত্যি, হোয়ার are you from, তুমি কোথা থেকে আসছো? দেখো এখানে একটা কোয়েশ্চেন করছে, where are you, where are you from, তুমি কোথা থেকে আসছো, বুঝতে পারছো? তারপরে জেসিকা কি অ্যান্সার করছে? জেসিকা অ্যান্সার করছে হলো I am from the United Kingdom, I am from the United Kingdom. Are you from Dhaka, তুমি কি ঢাকা থেকে আসছো? Are you from Dhaka, তুমি কি ঢাকা থেকে আসছো? বুঝতে পারছো? তাহলে জেসিকা বলতেছে I am from the United Kingdom, আমি ইউনাইটেড কিংডম থেকে আসছি। Are you from the Dhaka, তুমি কি ঢাকা থেকে আসছো? উত্তর দেওয়ার পরে আবার তাকে প্রশ্ন করছে, রাইট? তখন সীমা কি বলছে? সীমা বলছে no, I am from Sylhet, no I am from Sylhet, that's where we are going, our train is leaving In ten minutes. দেখো এখানে সীমা বলছে no I am from Sylhet, আমি সিলেট থেকে আসছি। That's where we are going, যেখানে আমরা যাচ্ছি। Our train is leaving in ten minutes, দশ মিনিটের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে জেসিকা বলছে have a good journey, have a good journey. আমরা বাংলায় যখন বলি না যে ঠিক আছে ভালো মতো যাইও, হ্যাঁ, ওরা ইংরেজি যাদের ভাষা তারা বলে have a good journey, হ্যাঁ, অথবা have a safe journey, have a nice journey, এরকম এটা বলতে পারো তুমি, ঠিক আছে? আচ্ছা, have a good journey, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে সীমা বলতেছে thank you, thank you, nice meeting you, তোমার সাথে দেখা হয়ে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো Jessica. Have fun in Chattogram, চট্টগ্রামে অনেক মজা করো, হ্যাঁ অনেক মজা, আমরা বলি না যে অনেক মজা করিস, হ্যাঁ ঠিক আছে, বুঝো নাই এরকম। সো যাদের ভাষা হচ্ছে ইংরেজি তারা কি বলে? Have fun in Chattogram, have fun in Chattogram, চট্টগ্রামে অনেক মজা করো। তারপরে জেসিকা বলতেছে, জেসিকা আবার দেখো কি বলছে, জেসিকা বলছে যে thanks, nice meeting you too, তোমার সাথে দেখা হয়েও ভালো লাগলো সীমা। ওকে, সো এই হচ্ছে আমাদের ওরা দুইজনের ডায়লগ। হ্যাঁ, এখানে তোমার নিচে কিছু দেখো কোয়েশ্চেন দেওয়া আছে, নিচে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার এখন আমরা এমনি দিতে পারবো। এই যে এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার, প্রথম কোয়েশ্চেনটা কি দেখো, where are where is Jessica going, Jessica কোথায় যাচ্ছে? আমরা বাংলায় যদি আগে বলি জেসিকা কোথায় যাচ্ছে, জেসিকা যাচ্ছে চট্টগ্রাম। তাহলে আমরা উত্তর কি দিব? Jessica is going to Chattogram. Okay, হয়ে গেল। আচ্ছা, second question, second question, why is Jessica going there? সেখানে সে কেন যাচ্ছে? অনেক মজ বেড়াইতে যাচ্ছে, তার ছুটির দিন, ঠিক আছে? Jessica is going there, Jessica সেখানে যাচ্ছে for spending her vacation, for spending her vacation, vacation মানে ছুটি, তার ছুটি কাটাতে সে সেখানে যাচ্ছে। ওকে ওকে আচ্ছা, তারপরে where is Jessica from, Jessica কোথা থেকে আসছে? Jessica is from the United Kingdom, না ইউনাইটেড কিংডম থেকে আসছে না? Jessica is from the United Kingdom. আচ্ছা, is Seema from Dhaka? Seema কি ঢাকা থেকে আসছে? No, Seema is from Sylhet, Seema is from Sylhet. Okay, when is Seema's train leaving? সীমার ট্রেনটা কখন ছাড়বে?
দশ মিনিটের মধ্যে। Seema's train is leaving in ten minutes. Okay, এবং number seven, where are Seema and Jessica? Seema এবং জেসিকা কোথায়? তাহলে আমরা তো এটা শুরুতে বলছিলাম, Seema and Jessica are in a railway station. Okay, বুঝতে পারছো? Thank you.